নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আজ আরেকটি রান্না আপনাদের সাথে শেয়ার করব। এই রান্নাটা সবাই কম বেশি পারে জানি, তারপরও আমি যেভাবে রান্না করেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন এখানে মোচা, তার মানে মোচারই কোনো একটা রান্না আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে মোচার চপের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য এখানে গোটা জিরে, ধনে জিরের গুঁড়ো, আদা বাটা, টমেটো বাটা, মরিচ বাটা আর মোচা কেটে সিদ্ধ করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এদিকে মটর ডালও ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি মটর ডাল আর মোচাটা একসাথে দিয়ে পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করেছিলাম বলে মোচাটা নরম হয়ে গেছে, তাই আমি এর ভিতর চার পাঁচ চামচ মতো আটা দিয়ে মেখে নিয়েছিলাম, সেটা আর এখানে দেখায়নি, নাহলে আপনার মোচা চপটা ভালো ভাজা হবে না। এদিকে আমি কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলে এখন আমি মোচা চপগুলো ছেড়ে দেবো, দিয়ে ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। মোচার চপটা সন্ধ্যার সময় এভাবে ভেজে খেতেও ভালো লাগে। আমাদের বাড়িতে আবার মোচা আনলেই আমার ছেলের মোচার চপটা খুব পছন্দ করে, এজন্য এভাবে বেশি রান্না করা হয়। এভাবে রান্না করলে একটু ঝামেলা বেশি, তারপরও ছেলেরা পছন্দ করে সেজন্যই রান্না। রান্নাটা আমি মাটির চুলায় করেছিলাম। এদিকে আমার এক পাশ ভালো ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টে দিচ্ছি। উল্টে অন্য পাশও আমি ভালো করে ভেজে নেব লাল করে। দেখতেই পাচ্ছেন আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি চুলার থেকে নামিয়ে নেব। এভাবেই আমি বাকিগুলো ভেজে নেব। বাকিগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ওই তেলে আলু ভেজে নিচ্ছি। হলুদ, লবণ দিয়ে এখন আমি আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে গোটা জিরে দিয়ে পরে এক একে সব মশলা দিয়ে দিচ্ছি। মরিচ বাটা, আদা বাটা, ধনে জিরের গুঁড়ো, টমেটো বাটা সব কিছু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, রান্নাটা নিরামিষ ছিল, এজন্য হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন মশলার সাথে আমি ভালো করে কষিয়ে নেব।
ভালো করে আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখানে জলের পরিমাণটা একটু বেশি দেব, কারণ মোচার চপে পরে ঝোল টেনে নেবে। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ঝোলটা আমার ফুটে উঠেছে, ফুটে উঠেছে এবং আলুগুলো গলে গেছে। এ পর্যায়ে আমি মোচার চপগুলো দিয়ে দিয়েছি। মোচার চপ দেওয়ার পরে আর বেশিক্ষণ রান্না করা যাবে না, তাহলে মোচার চপগুলো ভেঙে যাবে। আমি মিনিট দুই রান্না করব। মিনিট দুই পরে আমি গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলা গুঁড়ো। এবার এক দেড় চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে ভালো করে মিশিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মোচার চপটা হয়ে গেছে। খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা কে কে এভাবে মোচার চপ রান্না করেন আর কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।